যাদের চুল পড়া, চুলে খুশকি এবং চুল লম্বা হয় না, ভিডিওটা শুধু তাদের জন্য।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই যাদের চুল পড়ে এবং কি
যাদের বেশি চুল পড়ে, যাদের মাথা বেশি অতিরিক্ত পরিমাণে গরম থাকে, আর যাদের চুল মানে একবার কাটলে লম্বা হইতে চায় না, ভিডিওটা শুধু তাদের জন্য।
ও আচ্ছা, এটা তো অ্যালোভেরা না?
হ্যাঁ,
প্রথমত এটা কি কি লাগবে একবার বলো তো,
আমি হচ্ছে একটা হেয়ার প্যাক বানাবো আপনাদের জন্য। আর হ্যাঁ, আমি হচ্ছে একটা হেয়ার প্যাক বানাবো, তো ওইটার জন্য আমাদের কি কি দরকার সেইটি আপনাদের দেখাবো।
পার্ট টু পাই দেখলেই হবে।
প্রথমত অ্যালোভেরা।
সো সবাই আমাদের সাথে থাকেন আর ভিডিওটা উপভোগ করেন, উপকারে আসবে।
অ্যালোভেরার পর আমাদের সেকেন্ড টাইম মেহেন্দি পাতাটা লাগবে। মেহেন্দি পাতাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এতে মাথা ঠান্ডা রাখে যাদের মাথা বেশি গরম, তারপর চুল লম্বা করতে সাহায্য করে, তারপর অনেক দিক আছে, এগুলোর গুণাগুণ সম্পর্কে ধারণা করা যাবে না। সুন্দর একটা দিক হচ্ছে লাল টকটকা কালার হয়, আমার জামাইয়ের মতো লাল কালার।
বেশি করে নিবা।
হ্যাঁ, একটু বেশি লাগবে,
সো গাইস,
যেহেতু আমার জামাইয়ের কালার বানাইতে হবে এই জন্য।
আচ্ছা, সো গাইস, আপনাদের প্রথমত কাজ হলো অ্যালোভেরাটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে একটা ধারালো ছুরি নিয়ে পাশের কাঁটাগুলো পরিষ্কার করে নেবেন। সো কাঁটাগুলো পরিষ্কার করার পর আপনাদের প্রথমত কাজ হলো একটা ভালো পরিষ্কার চিরুনি নেবেন। চিরুনি নিয়ে দেখেন মারিয়া কিভাবে অ্যালোভেরাটা ছাড়িয়ে নিচ্ছে, আপনারাও সেভাবেই ছাড়িয়ে নেবেন। আমরা চিরুনি দিয়ে ছাড়িয়ে নিতেছি, আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারবেন। আর আমার মনে করে যে চিরুনি দিয়ে ছাড়ানোটাই বেস্ট হবে। আমাদের ব্লেন্ড করা শেষ, এখন নেব জবা পাতা আর পাশে নেব মেহেদি পাতা, তারপর একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা আমাদের শেষ। আপনারা সবাই জানেন কিনা আমি জানি না যে জবা পাতা মানুষের চুলের জন্য বা ত্বকের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে ত্বকেও দিতে পারবেন, কিন্তু এখানে মেহেদি পাতা নিচ্ছি, এর জন্য আপনারা ত্বকে না দেওয়াটাই বেস্ট হবে। কিন্তু আমি বলি যে আপনার চুলেই দেন। চুলে দেওয়ার পর নিম্নে এক ঘন্টা থেকে দুই ঘন্টা রাখবেন। যাদের চুলে খুশকি এবং ময়লা বাঁধে তাদের জন্য এটা অবশ্যই কার্যকরী। আমি মনে করি যে এটা দেওয়ার আগে চুলটি যদি ভালোভাবে ধুয়ে নেন তাহলে অবশ্যই আপনাদের বেশি উপকারে আসবে। প্রতি সপ্তাহে দুইবার থেকে তিনবার এটা আপনি ইউজ করবেন, তাহলে আপনার চুলের জন্য অনেক ভালো হবে আর দ্রুত চুল লম্বা হবে।
হেয়ার প্যাকটা দেওয়ার মাধ্যমে আমার অনেক উপকার হয়েছে, কজ আমার চুলগুলো পড়া বন্ধ হয়েছে, চুলের গোড়া শক্ত হয়েছে। এই জন্য আমি মনে করলাম যে এগুলো দেওয়াটাই বেটার হবে, বাজে বাজে ক্রিম ট্রিম না ইউজ কইরা। এই জন্য ভাবলাম যে এইগুলা দেই। আর এইটা আপনারা ব্রাশের সাহায্যেও দিতে পারেন আর হাতের সাহায্যেও দিতে পারেন। আমি মনে করি হাতের সাহায্যে দেওয়াটাই বেটার। ভালোভাবে চুলের উপর, তারপর নিচের গোড়াগুলো, তারপর চুলের যে চামড়া যেটাকে বলে ওইটার গোড়ায় গোড়ায় প্রত্যেকটা জায়গায় যেন এক ইঞ্চিও ফাঁকা না থাকে, ভালোভাবে মিক্স করে চুলগুলো একদম ভিজাইয়ে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন।